সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। তো আজকে ঘরের টুকটাক কাজ করতে চলে আসলাম। যেমন ইদানিং ধরে ঘরের সিলিং ফ্যানটা অনেক ময়লা হয়েছে, তাই ভাবলাম যে আজকে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কত পরিমাণের ময়লা হয়েছে আর আমি কতটা কি বলবো অলস, যে আরও আগে কিন্তু এটা পরিষ্কার করার দরকার ছিল, বাট আমি অনেক দেরি করে আর কি সেটা পরিষ্কার করছি। তো যাই হোক, অবশেষে কিন্তু পরিষ্কার করার পরে নিজের কাছেও কিন্তু অনেকটাই ভালো লাগছে যে না, আজকে আমার ফ্যানটা অনেক সুন্দর লাগছে এবং ভালো দেখা যাচ্ছে। তো ফ্যানের সাথে সাথে আমি আরেকটা কাজ যেটা করব সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা দেওয়াল ঘড়ি। তো এই ঘড়িটা পরিষ্কার করতে গিয়ে অনেক স্মৃতি মনে পড়ে গেল। তো যাই হোক, অতীতের স্মৃতি আর পুরনো স্মৃতি মনে রেখে লাভ নেই, যেটা থাকার তো থাকবে আর যেটা চলে যাওয়ার তো যাবেই। তো এতগুলো কথা বলার কারণ হচ্ছে, এটা হচ্ছে তানহার আব্বু একটা দোকান দিয়েছিল, সেটা হচ্ছে বিসমিল্লা টাওয়ারে। ওইখানে ওই দোকান দোকানের মধ্যে এই ঘড়িটাকে ওঠানো হয়েছিল বিক্রির জন্য। তো আমার পছন্দ হয়েছিল, আমি নিয়ে আসছিলাম। তো সেই দোকানটা আজকে আর আমাদের মাঝে নেই, তাই আর কি। তো রাত্রেবেলা যখন আমি রান্না করতে গেলাম তখন যেয়ে দেখি চুলায় গ্যাস নাই। তো কী আর করার, যেহেতু আমাদের বাড়িতে পাতা আছে, খড়ি আছে, যেহেতু আমাদের বাড়িতে একটা আম গাছ আছে, তো অনেক চেষ্টা করলাম যে ওইগুলো দিয়ে রান্না করার জন্য, কিন্তু পারলাম না। তারপরে তানহার আব্বুকে ফোন দিলাম। তানহার আব্বু, আমি তানহার আব্বুকে বললাম যে মুড়ি নিয়ে আসেন, তরকারি আছে, তা আবার সেটা গরুর মাংসর তরকারি। তানহার আব্বু কী করলো, সে সাথে করে আবার দুই প্যাকেট মোরগ পোলাও নিয়ে আসলো। তো এখানে তানহার আব্বু আর আমি হচ্ছে মুড়ি দিয়ে খাবো, তাই আমরা একটা বোলের মধ্যে আর কি ঢাইলা নিলাম। আর তানহা যেহেতু মুড়ি ছাড়া খাবে, ওকে আবার একটা প্লেটে আলাদাভাবে দিলাম। তো কে কে আছেন যে বিরিয়ানি বা পোলাওর সাথে মুড়িটা অনেক পছন্দ? আমাদের তো খুবই পছন্দ। সাথে যদি কাঁচা মরিচ থাকে, শসা থাকে, তাহলে তো কোনো কথাই নাই। আর কেরানীগঞ্জের মধ্যে কাদের কাদের দুই তিন দিন আগে গ্যাস ছিল না, কমেন্ট সেকশানে বলবেন, বা রাত্রে কি খেয়েছিলেন না না খেয়ে শুয়েছিলেন, বা কি দিয়ে খেয়েছিলেন একটু জানাবেন। আর আমাদেরটা তো দেখতেই পেলেন, আবার বলেও দিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।